দুনিয়ার মুসলিম এক হও, এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দায়িত্ব নিয়ে, আল্লাহ তাআলা আমাদেরকে এক হয়ে, এক মুসলমানের বেদনা দরদ নিয়ে, এক হয়ে, এক ইসলামী চেতনা নিয়ে, এক জিহাদের কিছু অংশ সময় নিয়ে আমরা নামতে পারছি। আল্লাহ রাস্তা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই ইসরায়েলদেরকে, আমরা বলতে চাই সুস্পষ্টভাবে আমাদের এই মিডিয়ার মাধ্যমে বোঝা দিতে চাই যে ইসরায়েলকে সতর্ক করতে দিতে, না হলে ইনশাআল্লাহ ভবিষ্যৎ তাদের জন্য ভালো হবে না। এখনো তাদের ঈমান আনার মতো সুযোগ আছে, না হলে যেদিন আল্লাহ তাআলার গজব তাদের উপরে নাজিল হবে সেদিন তারা দৌড়ায় কুলায় পলায় কোনো চান্স পাবে না। এই কারণে আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, এর পাশাপাশি ফিলিস্তিনদের পাশে, শিশু নিরীহ শিশুদের পাশে আমরা দাঁড়াবো এবং তাদেরকে আর্থিকভাবে যেভাবে হোক আমরা সাহায্য সহযোগিতা করব। আমেরিকা, আমরা ডোনাল্ড ট্রাম্পকে বলে দিতে চাই, তুমি যত চক্রান্ত করো আল্লাহ তাআলার উপরে তুমি কোন চক্রান্ত করতে পারবে না। আল্লাহ তাআলার ফয়সালা যখন হয়ে যাবে তোমাদের মানচিত্র, তোমাদের দেশ এই মানচিত্রের মধ্যে থাকবে না। এর পাশাপাশি আমি আমাদের পাশের দেশ ভারতের মোদিকে স্পষ্টভাবে বলতে চাই, মুসলমানের উপরে যেন কোনো আঘাত না আসে। তোমরা এখনো সতর্ক হও, না হলে এই বেড়ি কাঁটাতারের বেড়া আমাদের মুসলমানের ইমানকে কোনোদিন আটকায় রাখতে পারবে না। وشفينا وحبيبنا ومولانا محمد عبده ورسوله صلى الله عليه وسلم। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা ফিলিস্তিন যাইতে পারিনি আল্লাহ, ইনশাআল্লাহ আমাদের যতটুকু কুলাইছে আল্লাহ ততটুকু কুলাইছি আমরা। আল্লাহ আমাদের এই মেহনতকে আল্লাহ আপনি কবুল করে নিয়ে, আল্লাহ আমার ইমানের দৌলতে তারা আমাদের আল্লাহ আপনি ফিলিস্তিনদেরকে বিজয় ঘোষণা করে দিয়ে, আল্লাহ ইসরায়েলকে বরবাদ করে দিয়ে কবুল করে নিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।